পাকিস্তানের জনপ্রিয় খাবার পেশোয়ারি মাংস, যেখানে মশলার পরিমাণটা একদমই কম ব্যবহার করা হয়। যেহেতু আমরা বাঙালি মশলা খেয়ে অভ্যস্ত, তাই এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। নেক্সট আমি একটা শেফের রান্না দেখেছিলাম রেস্টুরেন্টে, যেখানে পেশোয়ারি মাংসটা মশলা দিয়ে রান্না করা হয়েছিল। সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি কোরবানির, হাড়, চর্বি, মাংস, সলিড মাংস সবই নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা। এখন মাংস আমি প্রেশার কুকারের ভেতরে ঢেলে দিচ্ছি। এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে আছে তেজপাতা, দারুচিনি, মোটা কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী আর জয়ফল। জয়ত্রী আর জয়ফল হাতে নিয়েছি। জয়ত্রী আমি হাত দিয়ে গুঁড়া করে দিব, আর জয়ফলটা গ্রেটার দিয়ে গুঁড়া করে নিব। শুধুমাত্র 1 কাপ পানি দিব। খুব সুন্দর করে মাখিয়ে নিব। ঢাকনা লক করে চুলায় বসিয়ে দিব। মিডিয়াম আঁচে জাল দিব। যখন দেখবেন হুইসেল বা সিটি এসেছে, এরকম পরপর 4টা হুইসেল বা সিটি দিয়ে নিব। 4টা হুইসেল বা সিটি দেওয়ার পর চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এর ভেতরের গ্যাসগুলো কিন্তু অটোমেটিক্যালি যখন বের হয়ে যাবে তখন আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। প্যানে ঢেলে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু পুরোটাই আপনারা প্রেশার কুকারে করতে পারেন, যেহেতু দেখতে অসুবিধা হবে তাই আমি প্যানে ঢেলে রান্নাটা করব। এখানে কাঁচামরিচ ফেটে দিচ্ছি। এখানে আছে আস্ত রসুন, গাজর টুকরো করে নিয়েছি, আলু টুকরো করে দিচ্ছি, টমেটো আছে, টমেটো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ 2 ফালি করে নিয়েছি। এগুলো এখন আমি মাংসের ভেতরে দিয়ে দিব। চাইলে কিন্তু রসুনটা আপনারা যখন প্রেশার কুকারে মাংস সিদ্ধ করছিলাম তখনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নেড়েচেড়ে এর ভেতরে গরম পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন অবস্থাটা।
মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে হঠাৎ করে নিচে পুড়ে যাবে। এ পর্যায়ে কিন্তু এর ভেতরে আরও একটু গরম পানি আমি অ্যাড করেছিলাম, যেটার ক্লিপটা হারিয়ে গেছে। লবণটা টেস্ট করে নিচ্ছি। লবণ কম হয়েছিল তাই লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ঘি দিতে পারেন। এর ভেতরে কোনো রকম তেল ব্যবহার করা হয় না। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবারও জাল দিব 10 থেকে 12 মিনিট। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখেই জাল দিবেন, হাই ফ্লেমে জাল দেওয়ার কোনো দরকার নেই। এই অবস্থায় দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা কিন্তু ঠিক আছে, এর চেয়ে বেশি গ্রেভিটা কমানো যাবে না। এই রেসিপিতে কিন্তু গ্রেভি থাকে। এই রেসিপিতে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া বা জিরা গুঁড়া ব্যবহার করা হয় না। উপর থেকে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে এটাকে সার্ভ করেছি। যেহেতু মাংস সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে মাংস সিদ্ধই ছিল, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। এবং এই রেসিপিতে মশলা দিয়ে রান্না করার ফলে আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, সে খেয়ে দিয়ে বাহিরে যাবে, তাই তাড়াহুড়া করে রেসিপিটি আমি আর কোনো কিছু দেখাতে পারলাম না। ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এখন দুজনে একই প্লেটে খাবার খাবো, তাই খাবারগুলো বেড়ে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।